ভাই কি হচ্ছে এখানে? হ্যাঁ সোনিয়া, তুমি এখানে? ওকে ভাই কি হচ্ছে এখানে? হ্যাঁ সোনিয়া, তুমি এখানে? ওকে।
বিশ্বাস করো, তুমি যা ভাবতেছো আসলে তা না, ও আমার ফ্রেন্ড।
বিশ্বাস? তোমাকে বিশ্বাস করব? আমি নিজের চোখে যা দেখেছি তা কি মিথ্যা হতে পারে? আর এই যে একটা লোক, এই লোকটাকে নিয়ে তুমি আমাদের সমাজে বসে আমাদের পরিবেশটাকে নষ্ট করে ফেলেছো। মানুষ আমাদের কি বলবে? তোমাকে দেখলে মানুষ কি বলবে? তোমার ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড হলে এই কাজ কিভাবে করে? তুমি আমার ওয়াইফ হইয়া আমি তো ভাবতেও পারি না যে তুমি এই কাজ করো। ছি সোনিয়া, আমি কখনো এই আশা করিনি তোমার কাছ থেকে। আমি আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, আর তুমি এই আমাকে এই বিশ্বাসের এই প্রতিদান দিছো। আমি কখনো চিন্তা করতে পারি নাই যে তুমি আমাকে এইভাবে ঠকাবে। আপনার কি মা বোন নেই?
ভাইয়া আপনি বু- আহ, বিষয়টা বোঝার চেষ্টা করেন, আপনি যা ভাবতেছেন জিনিসটা তা না।
বিষয়? কিসের বিষয়? আপনার সাথে কিসের বিষয়? আপনি চুপ করেন।
সোনিয়া, আমি তোমাকে অনেক বিশ্বাস করেছি, এত ভালোবেসেছি, আর তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। সোনিয়া, তুমি আমার সাথে এইভাবে বিশ্বাসঘাতক করলে, আমি তো ভাবতে পারিনি যে তুমি আমাকে এইভাবে ঠকাবে।
আসলে তুমি যা ভাবছো তা না, ও শুধু আমার ফ্রেন্ড, আমরা জাস্ট কথা বলতেছিলাম বসে বসে।
ফ্রেন্ড, ফ্রেন্ডের সাথে এরকম আচরণ করে মানুষ, মানুষ দেখলে তোমাকে কি বলবে, আমাকে কি বলবে, সমাজ আমাকে কি বলবে?
আসলে আমরা দুজন ছোট থেকে ক্লোজ ফ্রেন্ড।
তোমার ক্লোজ ফ্রেন্ড যদি হয়ে থাকে তাহলে তুমি তাকে বাসায় নিয়ে আমার সাথে পরিচয় করাতে পারতে, তাহলে তুমি কেন এই বনে বাতারে এইভাবে এই কাজগুলো করতেছো? তোমাকে নিয়ে আমাদের একটা সুন্দর সংসার ছিল, আর তুমি আমাকে নিয়ে এইভাবে খেলা খেলছো। আমি তো কখনো কল্পনা করতে পারি নাই যে তুমি আমাকে এইভাবে ঠকাবে। ছি ছি সোনিয়া, এই কি ছিল আমাদের ভালোবাসা?
তুমি আমার কথাটা শোনো।
তোমার কথা কি শুনবো বলো? আমি নিজের চোখে যা দেখেছি এটা কি মিথ্যা? নিজের চোখে কি আমি মিথ্যা বলতে পারি?
বিষয়টা আসলে।
এই, আপনার একটা কথা বলবেন না। এই, এখন আপনি চলে যান। আপনাকে এখানে ডেকে এসে নিয়ে এসেছি আমি।